নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে সকলকে জানাই স্বাগতম। আজকে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আগামীকাল অর্থাৎ মঙ্গলবার 31শে বৈশাখ 14ই মের রাশিফল প্রকাশ করতে চলেছি। আমি বলবো প্রত্যেক বৃশ্চিক রাশির জাতক জাতিকা রাশিফলটা বিশেষভাবে দেখুন, কিছু না কিছু উপকার অবশ্যই পাবেন। তবে তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 31শে বৈশাখ 14ই মে মঙ্গলবার, সূর্যোদয় 5টা 1, সূর্যাস্ত 6টা 7, ষষ্ঠী পাত 5টা 2, পুষ্যা নক্ষত্র দিবা 3টে 18, গণ্ডযোগ দিবা 2টো 9টা 52, তৈতিলকরণ পাত 5টা 2, গড়করণ অপরাহ্ন 5টা 34 গতে বণিজকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে আজকের দিনে। আজ 31শে বৈশাখ 14ই মে মঙ্গলবার। প্রথমে মেষ, মেষে রবি আজকে রাশি পরিবর্তন করছে। রবি ঠিক বিকাল 5টা 55 মেষ থেকে প্রবেশ করছে বৃষ রাশিতে। তাই মেষেতে শুধু থাকবে বুধ আর শুক্র। বিকাল 5টা 55-র পর রবি চলে যাবে মেষ থেকে বৃষতে, বৃষতে থাকবে রবি এবং বৃহস্পতি বিকাল 5টা 55 পর্যন্ত। বিকাল 5টা 55-র আগে কিন্তু মেষেতে রবি বুধ শুক্র থাকবে। বিকাল 5টা 55-র পর রবি যখন চলে যাবে বৃষেতে, তখন তৈরি হবে রবি বৃহস্পতির শক্তিশালী রাজ্য। আর যথারীতি বৃশ্চিক রাশির একাদশে কেতু অবস্থান করছে কন্যায়, আর আজকে চন্দ্র অবস্থান করছে নবমে। নবমে চন্দ্র কর্কটেই অবস্থান করছে। চন্দ্র প্রথমে পুষ্যায়, পরে অশ্লেষা নক্ষত্রে চন্দ্র। আর কুম্ভতে অবস্থান করছে শনি, আর রাহু মঙ্গলের ছন্নছাড়া যোগ যথারীতি বৃশ্চিক রাশির পঞ্চমে মিনেতে তৈরি হয়ে আছে। এবার বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের রাশিফলটা আমি কালকে জানাই। কালকে বৃশ্চিক রাশিরা বিশেষভাবে দুরকম দিন প্রত্যক্ষ করবে, অর্থাৎ সকাল থেকে বিকাল 5টা 55 পর্যন্ত এক ধরনের সময় যাবে। বিকাল 5টা 55-র পর রবি যখন বৃশ্চিক রাশির সপ্তমে প্রবেশ করবে, তখন সন্ধ্যের পর থেকে রাত্রিরে অন্য ধরনের দিন যাবে। সকালের দিকটা তাদের যথেষ্ট সৌভাগ্যকারক, আর্থিক উন্নতিকারক, শত্রুনাশক এবং লটারি লাগার সম্ভাবনা নিশ্চিত থাকবে। আর্থিক উন্নতি ঘটবেই ঘটবে। কিন্তু বিকাল 5টা 55-র পর আপনার সপ্তমে রবির আগমন, রবি শত্রুক্ষেত্রে চলে যাওয়া, দশমপতি শত্রুক্ষেত্রে চলে যাওয়া, আপনার শত্রুতা আসবে কর্মক্ষেত্রে, আপনার কর্মজীবনে কিছুটা সমস্যা আসতে পারে বিকালের পর থেকে। তাই যদি লটারির টিকিট কাটার থাকে কালকের দিনে একটার খেলায় কাটুন, লাগার সম্ভাবনা আছে। কালকের দিনে লটারির টিকিট কাটার শুভ সংখ্যা 89705, 89705। এই নাম্বার ধরে দেখতে পারেন, কারণ কালকে রবি রাশি পরিবর্তন করলে কালকের দিনে বিকালের দিকটা আপনার কিছুটা অস্থিরতা থাকবে 6টার খেলা, কিন্তু 8টার খেলায় ঠিক হয়ে যাবে, কারণ তখন বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ আপনার সপ্তমে থাকবে। তাই কালকে 1টার খেলায় আর 8টার খেলার আপনি লটারি টিকিট কাটতেই পারেন। এছাড়া কালকের দিনে শুধু লটারি তো বাদ দিন, কালকের দিনে আপনার যে ব্যাপারে নিশ্চিত শুভ একটা ইঙ্গিত পাবেন তা হচ্ছে আপনার সন্তান, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মপ্রতিভার বিকাশ, সন্তানের মার্জিত ব্যবহার, সন্তানের উন্নতি যোগ আপনি বিশেষভাবে কালকে প্রত্যক্ষ করতে পারবেন আপনি যদি বৃশ্চিক রাশি হন। বৃশ্চিক রাশি আপনার ভাতা ভগিনীরা যথেষ্টভাবে আপনাকে সাহায্য করবে, তবে ভাতা ভগিনীরা বিশেষ কিছু বিপদের মধ্যে ফেসে যেতে পারে, তাই তাদেরকে আপনাকে বিশেষভাবে স্ট্রং করতেই হবে, অর্থাৎ তাদেরকে কিছু সাহায্য করতেই হবে। তবে কালকের দিনে যে ব্যাপারে আপনাকে বিশেষ সতর্ক থাকতে হবে তা হচ্ছে আপনার মায়ের দিকটা, মা বা মাতৃস্থানীয় কারোর আকস্মিক শারীরিক অসুস্থতা এসে যেতে পারে, মায়ের শরীর ভালো নাও থাকতে পারে, মাকে নিয়ে আপনার চিন্তার অ্যাক্সেস, মায়ের শরীর নিয়ে আপনাকে যথেষ্ট চিন্তান্বিত দেখাবে, সেদিক দিয়ে সতর্ক থাকুন। এছাড়াও মাতৃস্থানীয়রা আপনার সঙ্গে বিপদে ফেলতে পারে আপনাকে, সেদিক দিয়ে সতর্ক থাকুন। তবে পিতার দিক থেকে আপনার যথেষ্ট শুভ, সকাল থেকেই পিতার সঙ্গে আপনার ব্যবহার ভালোই থাকবে, পিতা আপনাকে সাহায্য করবে। তবে বিকালের পর সন্ধ্যের পর পিতার কিছুটা শারীরিক অসুস্থতা আসতে পারে। আপনার সাংসারিক জীবনে কালকে মোটামুটি মোটের ওপর চলেই যাবে, তবে সন্ধ্যের পর থেকে স্বামী স্ত্রীর মধ্যে কোনো ছোট ছোট কারণে খিটমিট ঝগড়া অশান্তি লেগে যেতে পারে, সেদিক দিয়ে সতর্ক থাকুন। এছাড়া আপনার রাশি চতুর্থে শনির অবস্থান, শনির অবস্থান আপনার গৃহবাড়ির পরিবেশে অশান্তিজনক আসতে পারে। গৃহবাড়ির পরিবেশে শান্ত রাখার জন্যে অবশ্যই কালকের দিনটা আপনি বিশেষভাবে, কাল আছে আপনার মঙ্গলবার, কালকের দিনে আপনি একটি মহামন্ত্র জপ করুন। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র 108 বার জপ করুন। এ স্বয়ং নারায়ণ আপনার পরিবারকে রক্ষা করবে। এছাড়া মঙ্গল যেহেতু রাহুর সঙ্গে লড়াই করছে, তাই হনুমান চল্লিশা পাঠ করতে ভুলবেন না কাল মঙ্গলবার। আর হনুমানজিকে কালকে অবশ্যই পূজা দেবেন আপনি যদি বৃশ্চিক রাশি হন। এছাড়াও কালকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের মাথায় গঙ্গা জল, বেলপাতা, সিদ্ধি দুধ দিতে ভুলবেন না। এছাড়াও কালকের দিনে বৃশ্চিক রাশি আপনার শত্রুপক্ষ বিশেষভাবে অ্যাক্টিভ আছে, তাই শত্রুপক্ষ থেকে একটু দূরে থাকাই ভালো। ফাটকা যেমন ইনকাম হবে, তেমনই বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগের প্রভাবে বিশেষ উন্নতি আসবেই আসবে। আর কাল থেকে 3 জোড়া রাজযোগ তৈরি হচ্ছে, এক রাহু মঙ্গলের ছন্নচারা যোগ, বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ, বৃহস্পতি রবির রাজযোগ। এই তিনটে রাজযোগ আপনাকে বিশেষ বেনিফিট দেবে কালকের দিন থেকে। কিসে বেনিফিট দেবে? শত্রুনাশের ক্ষেত্রে, আপনার নিজস্ব ঘরবাড়ি তৈরির ক্ষেত্রে, আপনার মানসিকতা চেঞ্জ হবে, আপনি আরও বেশি পরিশ্রমী হন, কর্মে মন দিন। এছাড়া শেষে বলবো, আপনি পিঙ্ক কালার, ইয়েলো কালারের, রেড কালারের পোশাক পরুন, এতে উন্নতি হবেই হবে। রাত্রিরে শোবার সময় আপনি বিশেষভাবে নারায়ণায় নম, নারায়ণায় নম, নারায়ণায় নম, নারায়ণকে স্মরণ করুন, এতে জীবনে সুখ শান্তি আসবেই আসবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটাকে আরও বেশি শেয়ার করে দেবেন, অন্যান্য বৃশ্চিক রাশির মানুষ জানতে পারুন তাদের আগামীকাল 31শে বৈশাখ 14ই মে দিনটা কেমন যাবে, কাল মঙ্গলবার। আর আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, আর ছোটো করে একটা লাইক দিয়ে দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।